এই ধর্ষণের বিরুদ্ধে, এই ধর্ষণের বিরুদ্ধে আপোষ না সংগ্রাম, এই ধর্ষণের বিরুদ্ধে আপোষ না সংগ্রাম, এই ধর্ষণের বিরুদ্ধে আপোষ না সংগ্রাম, এই ধর্ষণের বিরুদ্ধে দালালি না রাজপথ, এই ধর্ষণের বিরুদ্ধে দালালি না রাজপথ, এই ধর্ষকের বিরুদ্ধে দালালি না রাজপথ, এই ইনকলাব জিন্দাবাদ, এই এসএফআই ডিওয়াইএফআই আইকোয়া জিন্দাবাদ, এই ধর্ষকদের বিরুদ্ধে।
ফের একবার আমরা আমাদের দর্শকদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ি ভেনাস মোড়ে।
তাই আগের বছরেরটা পুনরাবৃত্তি, মানে প্রতিবাদের, যেহেতু বিচার এখনো হয়নি, সুবিচারের আশায় আবার আমাদের মশাল মিছিল, মশাল প্রতীকী হিসাবে প্রতিবাদের জন্য আবার নামা রাস্তায়।
মশাল মিছিল নিয়ে বেরোনো তো হলো, কিন্তু এখনো তো দোষীরা সাজা পেল না।
সেটা তো আমাদের ল্যাকিং। এই দেখছেন কতটুকু লোক হয়েছে। আমরা যদি এভাবেই মানে হার মেনে যাই, পরিস্থিতির সাথে সমঝোতা করতে থাকি বারবার, তাহলে তো যারা বিচার দেবে, আইন ব্যবস্থা বা যারা এটা লোকাচ্ছে, তথ্য প্রমাণ লোপাট করা থেকে যারা দোষীদের লোকাচ্ছেন, তারা তো আমাদের ভয়টাই তো তাদের শক্তি। আমরা গুটি কয়েক লোক আছে যারা প্রতিবাদের মাধ্যমে বোঝাতে চাইছি যে ভয় পাই না, এবং আমরা ক্ষমতাকে প্রশ্ন করতেই থাকবো যতক্ষণ না সুবিচার পাবো।
আবারও রাত দখল।
হ্যাঁ,
যেভাবে নারীদের উপর নির্যাতন, নারীদের উপর অত্যাচার হয়েছে, সেই ঘটনা যাতে বন্ধ হয় সেই দাবিতে এসএফআই ডিওয়াইএফআই মহিলা সমিতি রাস্তায় দাঁড়িয়ে থেকে লড়াই আন্দোলন সংগ্রাম করছে। আমরা দেখেছি রাজ্যের অপদার্থ সরকার, অপদার্থ মুখ্যমন্ত্রী কিভাবে করে এই ধর্ষকদেরকে আড়াল করতে চাইছে। আমরা দেখছি কেন্দ্রের সরকার, অমিত শাহ, নরেন্দ্র মোদী, সিবিআই, তারাও এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য দু একটা চুনোপুটির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে। আমরা বলছি চুনোপুটিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করলে হবে না, ব্যবস্থাটা গ্রহণ করতে হবে সমস্ত রাঘব বোয়ালদের বিরুদ্ধে। আর সমস্ত রাঘব বোয়ালদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ যাতে সরকার করতে বাধ্য হয়, প্রশাসন করতে বাধ্য হয়, আর সেই প্রশাসনকে বাধ্য করবার জন্য সাধারণ মানুষ এবং সাথে এসএফআই মহিলা সমিতি রাস্তায় দাঁড়িয়ে থেকে লড়াই করছে। অভয়ার এই রাত দখল, এই রাত দখলের আন্দোলন, এই আন্দোলনের ১ বছর এসএফআই ডিওয়াইএফআই মহিলা সমিতি সারা বছর আন্দোলন করার পাশাপাশি আমরা এই দিনটা বেছে নিয়েছি। আমাদের জেলার বুকে এসএফআই ডিওয়াইএফআই মহিলা সমিতি গোটা জেলায় প্রোগ্রাম করছে। শিলিগুড়িতে কেন্দ্রীয় কর্মসূচি আজকে মশাল মিছিল এবং এখানে আমাদের অবস্থান এখন থেকে শুরু হবে।
১ বছরের মধ্যে আরজি করার পর ল কলেজে।
আপনারা দেখছেন samay bangla, সময়ের সাথে সবার পাশে।